ডক্টর ইউনূস মনে হয় যাবার আগে এটাই মনে হয় সত্যিকারে ভালো কাজ করলো, বা আমাদের মতন সাধারণ জনগণ, সাধারণ আমজনতার জন্য একটা কি বলবো মানে বিশাল একটা উপকার করলো, যেটা নিয়ে এতদিন আমরা অনেকেই কিন্তু দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, মানে মামলার শিকার হয়েছিলাম, মামলার শিকার হচ্ছিলাম। কেউ কেউ যারা প্রবাসী আছে তারা দেশে যেতে পারতেছিল না, অনেকের ফ্যামিলি একটা বিবর্তকার অবস্থার মধ্যে ছিল, মানে একটা হয়রানি যাকে বলে সাইবার ক্রাইম নিরাপত্তা, ডিজিটাল নিরাপত্তা আইনে যে মামলাটা হতো সেই মামলা, এই মামলার অধীনে কিন্তু অনেকেই নিঃস্ব হয়েছেন, সাধারণ মানুষ, আমাদের মতন সাধারণ মানুষের কথা বলতেছি, নিঃস্ব হয়েছেন। কারণ অনেক সময় দেখা গেছে আপনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন যেটা সরকারি দল বা যারা ক্ষমতাধর আছে বা কোনো একটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে গেছে, তখনই তারা ওই স্ট্যাটাসটা স্ক্রিনশট নিয়ে একটা মামলা করে ফেলতো যে দেখেন এ এরকম করতেছে বা এ অন্যায় করেছে, এর বিরুদ্ধে একটা ব্যবস্থা নেন, একটা মামলা হয়ে যেত। তখন কিন্তু আপনার পরিবার হয়রানির শিকার হতো, আপনি নিজে হয়রানির শিকার হতেন, হয়তো আপনার নতুন বিয়ে করেছেন, বউ রেখে আপনাকে পালিয়ে বেড়াতে হচ্ছে, আপনাকে ধরে নিয়ে গেছে, আপনাকে নির্যাতনের শিকার হতে হচ্ছে, মানে বিভিন্ন ঝামেলায় পড়তে হতো। একটা স্ট্যাটাস ক্ষমতাধর বা সরকারের বিপক্ষে যেতেই পারে, কারণ সে যদি অন্যায় কিছু করে থাকে বা তারা যদি দেশের বিরুদ্ধে কোনো কাজ করে সেটা আপনি বলতেই পারেন। এই কারণে যে আপনার বিরুদ্ধে মামলা হয়ে যাবে এটা কিন্তু ঠিক নয়। তো এই মামলার শিকার যারা হয়েছেন এরকম জনসংখ্যা কিন্তু অধিক পরিমাণে আছে বাংলাদেশে। তার সব মামলা একেবারে খালাস হয়ে গেছে এবং যেসব মামলা তদন্তে ছিল, ইনভেস্টিগেশনে ছিল, সেগুলো এখন মানে ক্যান্সেল হয়ে গেছে, সেগুলো আর হবে না। আবার যারা জেলে ছিল এই মামলার আসামিরা বা এই মামলার শিকার হয়ে তাদেরকেও এখন জামিনে বের হতে দিচ্ছে বা ছেড়ে দেওয়া হচ্ছে। এটা প্রকাশ করেছে আইন মন্ত্রণালয়, আসিফ নজরুলের মন্ত্রণালয়। তাই এই জন্যই আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি বা এই উপদেষ্টাদের ধন্যবাদ জানাচ্ছি। এখন কেউ কেউ বলতেছে এই উপদেষ্টারা যতগুলো কাজ করেছে এই এক দেড় বছরের ভিতর, তার মধ্যে সবচাইতে ভালো কাজ হচ্ছে এটা। আর এই আইনটা সামনে আর করা যাবে না বা করতে কেউ পারবে না, এরকম একটা নাকি আইন করা হয়েছে। তা আমরা দেখবো সামনে সাধারণ নির্বাচনে যারা অংশ গ্রহণ করে জয়ী হয়ে আসে, যারা সংসদ সংসদের নেতৃত্ব দেয় বা সংসদ চালায়, তাদের মাধ্যমে আবার কোনো আইন হয় কিনা, যেই আইনে আবার এরকম একটা মানে পরিস্থিতি তৈরি হয় যে এরকম একটা আইন করা গেল, তাদেরকে আবার ধরে আনা হলো, আমাদের মতন আমজনতা যে সরকার বা সরকারের লোকজন বা ক্ষমতাধর ব্যক্তিরা অন্যায় কাজ করতেছে, আমরা সেটার বিরুদ্ধে একটা ফেসবুকে স্ট্যাটাস দিলাম, ইউটিউবে একটা ভিডিও দিলাম, টিকটকে একটা ভিডিও দিলাম, মানে মোট কথা বলা চলে সোশ্যাল মিডিয়ায় কিছু বললাম, সেই কারণে আমাদেরকে হয়রানি করা হলো, আমাদেরকে মামলা দিয়ে গ্রেপ্তার করা হলো, এটা যেন আর না হয়। বা এটা যদি হয়েও থাকে তখন কিন্তু সেই সরকারও আবার একটা ঝামেলায় পড়বে, তখন আমজনতা মাঠে নামবে, আন্দোলন করতে পারবে যে গত সরকার, অন্তর্বর্তী সরকার এটা নিষেধ করে গেছে বা এটা বাতিল করে গেছে, আপনারা কেন এটা আবার করলেন? তাই এই কারণে যারা ভিডিওটা মানে ঘটনাটা জানেন না তাদের জন্য এই ভিডিওটা করা, যাতে আপনারা ভিডিওটি পেয়ে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেন, যেটা এখন আমি নিজে ফেলতেছি বা আমার আশেপাশে যারা আছে আমি চিনি ব্যক্তিগতভাবে, তারা ফেলতেছে এই ঘটনাটা দেখার পরে বা এই নিউজটা দেখার পরে। তা যারা ভিডিওটা দেখলেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, ভালো লাগলে আপনার বন্ধু বান্ধব বা অন্যদেরকে জানাবেন, যাতে জানার পরে তারা এখন মন খুলে মানে স্ট্যাটাস দিতে পারে, মানে দেশের ভালো হয় এরকম স্ট্যাটাস। আবার এই মামলার কিন্তু আবার একটা বিপরীত দিক আছে বা একটা খারাপ দিক হচ্ছে যে এখন সবাই ভাববে যে আমার তো কেউ ধরবে না, আমার নামে কেউ মামলা দিবে না, তখন তারা আবার ক্ষমতাধর ব্যক্তি বা তার বিপরীতে যারা আছে, যাকে তারা ভালো লাগে না, তাদের বিরুদ্ধে বকাবাজি উল্টোপাল্টা তখন অনেক কিছুই বলতে পারবে। তো এটা কিন্তু ঠিক না, এটা করলে তখন আবার মানে অন্যদিকে চলে যাবে। এই কারণে কিন্তু এরকম একটা আইন করা হয়েছিল যে যাতে কেউ উল্টাপাল্টা কথা বা বকাবাজ্য গালিগালাজ করতে না পারে, সেটা কিন্তু মানে আবার অন্যদিকে চলে যাবে, তখন কিন্তু আবার এরকম আইন হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যাবে। এই কারণে বন্ধু বান্ধব আপনাদেরকে বলবো, আপনারা এই আইনটাকে হাতিয়ার বানিয়ে অন্য কিছু করেন না বা এমন কিছু করার চেষ্টা করেন না যে এই আইনটা আবার ফিরে আসে। তো দর্শক, ভিডিওটি এই মুহূর্তে শেষ করছি, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।